দেখুন সতেরো মার্চ থেকে সোম থেকে রবি ঠিক রাত আটটায় এবার টাইম স্লট সহ নতুন ধারাবাহিকের প্রোমো সামনে এসেছে। বিভিন্ন প্রোডাকশনের নতুন ধারাবাহিকগুলো একের পর এক প্রকাশ্যে আসছে। Magic Moments, S B F, Blues, Crazy Ideas এবং চিত্রায়ন প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিকগুলোর প্রোমো একে একে প্রকাশ পাচ্ছে। সান বাংলার চিত্রায়ন প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক ভিডিও বৌমা খুব শিগগিরই আসতে চলেছে। ধারাবাহিকটিতে প্রধান নায়কের ভূমিকায় থাকছেন অভিনেতা আরিয়ান ভৌমিক এবং নায়িকার ভূমিকায় থাকছেন অভিনেত্রী রেহিকা রায় চৌধুরী। তাকে এর আগে তুমি আশেপাশে থাকলে এবং কাঞ্চি ধারাবাহিকে দেখা গিয়েছিল। ধারাবাহিকটি আগামী সতেরোই মার্চ থেকে রাত আটটায় সম্প্রচারিত হবে। তাহলে সতেরো মার্চ থেকে রাত আটটায় নতুন ধারাবাহিক ভিডিও বৌমা দেখার জন্য আপনারা কতটা উত্তেজিত? কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।